নমস্কার, Times14 বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি স্নেহা। এই মুহূর্তে নজর রাখবো যে খবরে, বুধবার অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো Coochbehar এর রাজমাতা দিঘি সংলগ্ন এলাকায়। জানা যায় মৃতের নাম শুভঙ্কর সরকার, বয়স 29 বছর। আসুন জেনে নি বিস্তারিত।
এলাকাবাসীদের কথা অনুযায়ী জানা যায়, ওই ব্যক্তির দেহটিকে সকালবেলায় ভেসে থাকতে দেখে স্থানীয় বাসিন্দারা। তৎক্ষণাৎ তারা পুলিশে খবর দেয়। তদন্ত করলে জানা যায় ব্যক্তির নাম শুভঙ্কর সরকার, বয়স 29 বছর, পিতা মৃত সুভাষচন্দ্র সরকার। ঘটনার পর পুলিশ দ্রুত তদন্ত শুরু করে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেখে ব্যক্তিটির দেহ প্রায় দিঘির ঘাট সংলগ্ন এলাকায় ভেসে এসেছে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেখে ব্যক্তিটির দেহ প্রায় দিঘির ঘাট সংলগ্ন এলাকায় ভেসে এসেছে। বিগত প্রায় এক বছর আগেও দেখা গিয়েছে এই রাজমাতা দিঘিতে দেহ উদ্ধার হয়েছিল। এলাকাবাসীদের মতে রাজমাতা দিঘির গভীরতা অনেকটাই বেশি, সেই কারণে এই দিঘিতে এমন ঘটনা বারংবার হয়ে থাকে। পুলিশ এসে দেহ উদ্ধার করে নিয়ে গেছে ময়নাতদন্তের জন্য।
আমি তো জাস্ট এলাম। আমি
কি দেখলেন?
শুনলাম যে একজন ভেসে পড়ে আছে।
এর আগেও তো জানা গেছিল।
এর আগেও হয়েছিল, হ্যাঁ।
কি মনে হচ্ছে, এটা চেনেন লোকটিকে দেখে?
না, আমি তো যাইনি, এখন স্পটেই যাইনি।
কি নাম আপনার?
আমার রানা চক্রবর্তী।
এখানকারই বাসিন্দা?
আমি এখানকার, হ্যাঁ।
তো কি মনে হচ্ছে, বডি যখন তুললো জল থেকে তারপর কি মনে হচ্ছে, মানে কতদিনের?
এটা মনে হচ্ছে 2-3 দিন আগের বডি হবে, যা বডির যা দেখলাম পরিস্থিতি। এছাড়া এখানে তো কচ্ছপও আছে, আবার ওটা ঠুকরাতেও পারে।
আচ্ছা, কচ্ছপ ঠোকরাতে পারে।
ব্যক্তিটিকে চেনা গেছে? তার নাম পরিচয় কিছু পাওয়া?
না না, এই আশেপাশের এদিকের লোক না, বাইরের লোকই হবে।
এর আগে কোনোদিনও দেখা গিয়েছিল ওনাকে?
এখানে এর আগে তো অনেক বছর আগে একবার হয়েছিল, তারপরে তো আর কোনো ঘটনা হয়নি।
হ্যাঁ, এই এলাকায়
তারপরে তো পরিষ্কারটা হলো কয়েকদিন আগে, তারপরেই প্রথম।
মোটামুটি কটা নাগাদের ঘটনা এটি?
এটা বলা, আমি তো সবে আসলাম, 1:30 2টোর দিকে ঢুকলাম আমি এখানে, একটার সময় ঢুকলাম দোকান থেকে, তখন দেখলাম এখানে ভিড়, তখন দেখলাম একটা বডি পড়ে আছে।
কি নাম আপনার?
আমার নাম সুমিত দত্ত।
ঘটনাটি তদন্ত করে পুলিশ খুব তাড়াতাড়ি কারণ নির্ণয় করবে বলে আশঙ্কা করা হচ্ছে। Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times14 Bangla.
মুখের উজ্জ্বলতা হারিয়ে গেছে, স্পট পড়ে গেছে, ব্রণ ভর্তি, তাই আর দেরি না করে আজই আসুন raiganj এর চণ্ডীতলায় হেলথ প্লাস মাল্টি স্পেশালিটি ক্লিনিকে এবং এখানে পান অভিজ্ঞ ডাক্তার দ্বারা ফ্রি স্কিন টেস্ট। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন
9674895169।
এই নম্বরে।